আজকে আমরা এসেছি মাগুরার সেরা হালিম খেতে। আর এই হালিমের কথা আপনারা আমাকে কমেন্টে বহুবার বলছেন, তো ভাবলাম আজকে হালিমটা টেস্ট করে দেখি এবং আপনার সাথে শেয়ার করি। আজকে শুধু হালিম টেস্ট করবো না, সাথে দোকানটার ইতিহাস জানারও চেষ্টা করবো।
হ্যাঁ, আমরা এসেছি মাগুরা থেকে সাত কিলোমিটার দূরে ইছাখাদা বাজারে জসিম ভাইয়ের হালিম খেতে। এখন তার মুখ থেকে একটু শুনে নেব তার দোকানের ইতিহাস এবং খাবারের দামগুলো।
আচ্ছা কাকা, আপনি ঠিক কত বছর ধরে দোকানে ব্যবসা করতেছেন? এই দোকানটার বয়স কত আপনার?
আমার এই দোকানের বয়স ধরেন সতেরো বছর।
ওই সতেরো বছর কি এই জায়গায় নাকি আগে অন্য জায়গায়?
হ্যাঁ, এইখানে আগে ঘর ছিল না, আগে সামনে ছিলাম, এখন ঘর নিয়ে ব্যবসা করো।
কি দোকানে বসেন নাকি?
প্রতিদিন হয়তো মাসের মধ্যে দু একদিন হয়তো বন্ধ যায়।
আমরা এর আগে দু তিনবার আইছি কিন্তু দোকান বন্ধ পাইছি।
আর যে কোনো সমস্যা সুবিধার কারণে হয়তো মাসের মধ্যে দু একদিন বন্ধ যায়।
ও আচ্ছা আচ্ছা, বাটি কত করে? একটা বাটি কত করে?
বাটি ধরেন পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, তিন রকমের আইটেম।
ও আচ্ছা, আমাদের একশো টাকা দিয়ে দুই বাটি দেন। একশো টাকা করে দুই বাটি দেন।
তার সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারছি, শুধু মাগুরায় নয়, মাগুরা জেলার আশেপাশে যে জেলাগুলো আছে সেখান থেকেও তার এই হালিম খেতে আসে প্রতিদিন মানুষ। তার দোকানে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয় প্রতিদিন। আমরা অর্ডার করছিলাম তাদের তিনটা প্যাকেজের মধ্য থেকে একটা, যেটার দাম ছিল একশো টাকা। এখন ওইটা টেস্ট করে দেখবো ওইটার স্বাদ কেমন। আর দোকানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় হওয়ার কারণে আমরা পাশে একটা বেঞ্চিতে বসছিলাম।
এবার হচ্ছে হালিমটা আমরা টেস্ট করব। হালিমের উপরে হচ্ছে দিয়েছে সালাদ আর হচ্ছে খাসির ঘিলু। আর হালিমের পরিমাণটা বেশ খানিকটা, বাটিতে ধরতেছে না, বাটি থেকে বের হয়ে যাচ্ছে শুধু। দেখি খেয়ে দেখি। এই হালিমের টেস্টটা আমি বলবো না, আপনারাই বলছেন এখানে আসতে, আমি টেস্ট করছি, কারণ আপনারা বলবেন এটা টেস্ট আপনার কাছে কেমন লাগছে। দেখি কারটার সাথে আমার টেস্টটা মেলে, তার কমেন্টে লিখে দিন।
আমি এটা টেস্ট দিব না, তবে আলামিন কাকা এটা টেস্ট দিতে চাচ্ছিল। তো আলামিন কাকা কি বলে একটু শুনে নি কাকার মুখ থেকেই।
বছর আগে খাইছিলাম, সেরকম স্বাদ আর নাই।
এটা ছিল আলামিন কাকার রিভিউ। এখন আমি রিভিউ দিলাম না, আপনারা একটু কমেন্টে বলবেন যে তার হালিম বর্তমানে কেমন, আগের থেকে কি স্বাদটা একটু কমছে নাকি স্বাদ বাড়ছে, এটা একটু আমাদের কমেন্টে বলে যাবেন। আমাদের কাছে যেমনটা লাগছে কাকা সেরকম বলছে, আমি তেমন কিছু বললাম না, আপনারা একটু কমেন্টে বলবেন। আমি চাচ্ছি যে আপনাদের মুখ থেকে শুনি এটা স্বাদ কেমন। যাই হোক, আপনার মতে মাগুরার বেস্ট হালিম কোনটা ওইটাও একটু কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, কি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।